নমস্কার বন্ধুরা, সোজা বাংলায় রাজনীতির খবর এবং পবিত্রতে আজকের খবরে আমি দেখব পাকিস্তানের সেনাপ্রধান আমেরিকার মাটি থেকে ভারতকে যে একটা হুমকি দিয়েছিলেন সোমবার, সেই প্রসঙ্গেই আজকের খবর। ধ্বংস হলে অর্ধেক পৃথিবীকে নিয়ে হব, আমেরিকায় দাঁড়িয়ে পাকিস্তানের সেনাপ্রধানের মন্তব্যে বিস্মিত ভারত সরকার বার্তা দিল দুই দেশকে। দুই মাসে এই নিয়ে দ্বিতীয়বার আমেরিকায় গিয়েছেন পাক সেনাপ্রধান Asim munir. সেখান থেকে পরমাণু অস্ত্র এবং ক্ষেপণাস্ত্রের হুমকি দিয়েছেন ভারতকে। মুখ খুললেন সিন্ধু জলবন্টন চুক্তি নিয়ে। পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের মন্তব্য নিয়ে কড়া বার্তা দিল নয়াদিল্লি। সোমবার বিদেশ মন্ত্রকের তরফে এই নিয়ে বিবৃতি জারি করা হয়েছে। তা সমাজ মাধ্যমে পোস্ট করেছেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ভারত জানিয়ে দিয়েছে, পাকিস্তানের পরমাণু হুমকির সামনে মাথা নত হবে না। সেই সঙ্গে বন্ধু দেশের মাটি থেকে এমন বার্তা দুর্ভাগ্যজনক বলেও জানিয়েছেন নয়াদিল্লি। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকা থেকে পর পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের কিছু মন্তব্য আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে। পরমাণু অস্ত্র নিয়ে হট্টগোল করা পাকিস্তানের প্রধান চালিকা শক্তি। এই ধরনের মন্তব্যের যে দায়িত্ব জ্ঞানহীনতার প্রকাশ পেয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় তা নিয়ে সিদ্ধান্ত নিতে পারে। এমন একটা দেশের হাতে পরমাণু অস্ত্রের নিয়ন্ত্রণ থাকায় যে সন্দেহগুলি দানা বেঁধেছে সেগুলি আরও জোরদার হচ্ছে। সেখানে সামরিক বাহিনী সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলির হাতে মিলিয়ে গিয়েছে। এরপরেই আমেরিকার উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এই ধরনের মন্তব্য বন্ধুত্বপূর্ণ তৃতীয় দেশের মাটি থেকে দাঁড়িয়ে করা হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। ভারত পরমাণু হুমকির সামনে মাথা নত করবে না, আগেও তা স্পষ্ট করেছেন। জাতীয় নিরাপত্তা সুনিশ্চিত করতেই আমরা প্রয়োজনীয় সব রকমের পদক্ষেপ নেব। কি বলেছিলেন Asim munir? পাকিস্তানের ভারতীয় সেনা অভিযান অপারেশন সিঁদুর এবং তৎপূর্ব দুই দেশের সংঘাতের পরে দুই মাসে এই নিয়ে দ্বিতীয়বার আমেরিকায় গিয়েছেন পাক সেনাপ্রধান। ফ্লোরিডার ট্রাম্পের শিল্পপতি আদনান আসাদ আয়োজিত নৈশভোজনে যোগ দিয়েছিলেন তিনি। সেখান থেকে বলেন, আমরা একটা পরমাণু শক্তিধর দেশ। যদি মনে হয় আমরা ধ্বংসের পথে এগোচ্ছি, তবে অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে আমরা ধ্বংস হব। পর্যবেক্ষকদের মতে, আমেরিকার মাটিতে দাঁড়িয়ে তৃতীয় কোনো দেশকে এহেন পরমাণুর হুমকির নজির বিরল। এরপর সিন্ধু জলবন্ধ চুক্তি নিয়ে ভারতের অবস্থানের কথা তুলে ধরেছেন মুনির। গত বাইশেই এপ্রিল কাশ্মীরের পাহেলগাঁওয়ের পর্যটকের উপর জঙ্গি হামলার ঘটনায় পাকিস্তানের দায়ী করে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দিয়েছিল ভারত।
সিন্ধু এবং তার পাঁচ উপনদীর জল কি ভারত এবং পাকিস্তানের মধ্যে বণ্টিত হবে? এই চুক্তির শর্ত তা স্থির হয়। সিন্ধু, বিতস্ততা এবং চন্দ্রভাগা এই তিনটি নদী পাকিস্তানের উপর দিয়ে প্রবাহিত হয়। ভারত চুক্তির শর্ত না মানলে পাকিস্তান জলের সংকট তৈরি হতে পারে। মুনির বলেন, ভারত বাঁধ তৈরি করুক, আমরা অপেক্ষা করব। যখন বাঁধ তৈরি করা হয়ে যাবে, আমরা দশটি মিসাইল ছুড়ে সেই বাঁধ ধ্বংস করে দেব। তার আরও দাবি, সিন্ধু নদী ভারতের পৈতৃক সম্পত্তি নয়, আমাদের কাছে ক্ষেপণাস্ত্রের অভাব নেই। সম্প্রতি খনিজ তেল নিয়ে আমেরিকার সঙ্গে পাকিস্তানের চুক্তি হয়েছে। রাশিয়া থেকে তেল আমদানির কারণে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সেই সূত্রে পাকিস্তানের সঙ্গেও তাদের ঘনিষ্ঠতা বেড়েছে। ইসলামাবাদের উপর উনিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। বিদেশ মন্ত্রকের বিবৃতিতে দুই দেশকেই বার্তা দেওয়া হয়েছে। দর্শক, ভারত পাকিস্তানের এই যুদ্ধ পরিস্থিতিতে আমেরিকার যে অংশীদারিত্ব এবং সেখানে আমেরিকা মূল চালিকা শক্তি হিসাবে পাকিস্তানকে নাড়া দিচ্ছে বারবার ভারতের হয়ে যুদ্ধ ঘোষণা করার জন্য। দর্শক, এই পরিস্থিতিতে এই Donald Trump এর দ্বারা পাকিস্তানের যে ঘোষণা তা অবশ্যই জনমানুষের মধ্যে প্রভাব বিস্তার করে। দর্শক, এই Asim মুনিরের যে ভারতকে পারমাণবিক হুমকি, সেই প্রসঙ্গে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য comment বক্সে comment করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।